Bone marrow study, হার্টের angiogram, valve replacement, bypass surgery, thalassemia ও রক্তরোগ চিকিৎসায় bone marrow transplant, hormone, thyroid, diabetes নিয়ন্ত্রণে বিশেষায়িত চিকিৎসা, কিডনি ডায়ালাইসিস, কৃত্রিম অঙ্গ সংযোজন, প্লাস্টিক সার্জারি, দন্ত, রেটিনা, চোখের একটা সমস্যা, রেটিনা চিকিৎসা, সংক্রামক রোগ, auto immune disorder, multidrug resistance organism নিয়ন্ত্রণে ট্রপিক্যাল মেডিসিন ও ক্লিনিক্যাল ইমিউনোলজি, পরীক্ষা নিরীক্ষা ও প্রযুক্তি ব্যবহারে MRI, CT, digital X ray, echocardiography, video colposcopy, endoscopy, immunophenotyping সহ মলিকুলার ল্যাব, ডায়াগনস্টিক ল্যাব প্রতিষ্ঠা নিশ্চিত করা হয়েছে। জাতীয় ও আন্তর্জাতিক দাতা সংস্থার সহযোগিতায় বিভিন্ন স্বাস্থ্য প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এছাড়াও চিকিৎসা শিক্ষা ও দক্ষতা উন্নয়নে টিএমএসএস প্রশংসনীয় অবদান রেখে চলেছে। দেশব্যাপী বহুবিধ চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান যেমন TMSS medical college, dental unit, nursing college, paramedical institute, medical technology institute, health technology institute উল্লেখযোগ্যভাবে সফলতার সাথে পরিচালিত হচ্ছে। বর্তমানে ৮টি হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্র, ১১টি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান, ১৩০টির মতো রুরাল সাব সেন্টার পরিচালিত হচ্ছে, যা দেশের স্বাস্থ্যসেবা মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রসার, দক্ষ জনবল তৈরি এবং নবতর প্রযুক্তির ব্যবহারের সমন্বয়ে টিএমএসএস উত্তরাঞ্চলের স্বাস্থ্যসেবায় নির্ভরতার প্রতীক হয়ে উঠছে।
Where's the goldfish in the goldfish bowl?
উল্লেখযোগ্য অগ্রগতির অংশ হিসাবে ২০২২ সালে ঠেঙ্গামারা বগুড়ায় উত্তরাঞ্চলের প্রথম এবং বাংলাদেশের অন্যতম টিএমএসএস বায়োমলিকুলার ল্যাব প্রতিষ্ঠা করা হয়, যা জেনোম সিকোয়েন্সিংয়ের মাধ্যমে রোগ নির্ণয়ের ক্ষেত্রে এক বৈপ্লবিক পদক্ষেপ হিসাবে বিবেচিত। আজকের এই সাংবাদিক সম্মেলন আয়োজনের মূল লক্ষ্য হল টিএমএসএস বায়োমলিকুলার ল্যাবে জিনগত মিউটেশনে নির্ভুল ডায়াগনোসিসের মাধ্যমে আধুনিক প্রিসিশন মেডিসিন চিকিৎসা পদ্ধতির প্রচার এবং ক্যান্সার রোগীদের জন্য সুলভ মূল্যে জিনোমিক ডায়াগনোসিস সেবার সুযোগ সম্পর্কে জনসাধারণকে অবহিত করা। আপনাদের মূল্যবান উপস্থিতি এবং এই যুগান্তকারী উদ্যোগ প্রচারের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। টিএমএসএস বায়োমলিকুলার ল্যাব ডিএনএ সিকোয়েন্সিং সাধারণ চিকিৎসা থেকে প্রিসিশন মেডিসিন পর্যন্ত।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, কেন টিএমএসএস এই উন্নত প্রযুক্তির বায়ো-মলিকুলার ল্যাব স্থাপনের উদ্যোগ নিয়েছিল? টিএমএসএস এর মলিকুলার ল্যাব স্থাপনের যৌক্তিকতা ও প্রেক্ষাপট। টিএমএসএস ক্যান্সার সেন্টার স্থাপনের পর চিকিৎসা প্রদানের পাশাপাশি লক্ষ্য করা যায় যে অনেক ক্যান্সার রোগের স্ক্রিনিং করার সুযোগ আছে এবং স্ক্রিনিং করে পূর্ব হতে অনেক প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়, যা বংশগতি ক্যান্সার সহ অনেক ক্যান্সার রোগীর জন্য একটি অতি প্রয়োজনীয় ও কার্যকর রোগ নির্ণায়ক। গ্লোবাল ক্যান্সার এবং বাংলাদেশের জাতীয় ক্যান্সার ইনস্টিটিউট NCRIH এর তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর ১.৫ থেকে, যদিও এই পরিসংখ্যান আরও বেশি, প্রায় ৩ লাখের মতো নতুন ক্যান্সার রোগী শনাক্ত হয়, যার মধ্যে নারী ৭৫,০০০, পুরুষ ৮৫,০০০। নারীদের শীর্ষে স্তন ক্যান্সার ২৭.৪%, প্রতি তিনজনে একজন। প্রতি বছর ২২,০০০ নতুন স্তন ক্যান্সার রোগী শনাক্ত হয় এবং ১০,০০০ থেকে ১২,০০০ নারী স্তন ক্যান্সারে মারা যায়। এছাড়াও জেনেটিক বা বংশগত ক্যান্সারের প্রকোপ বাংলাদেশে ক্রমশ, ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে ৫ থেকে ১০% ক্যান্সার বংশগতি মিউটেশনের কারণে, যেমন BRCA breast মানে ক্যান্সার, BRCA 1 এবং 2 জিনের পরিবর্তন স্তন এবং ডিম্বাশয় ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, যা প্রাথমিক স্ক্রিনিং ও জেনেটিক টেস্টিংয়ের মাধ্যমে শনাক্তযোগ্য। বাংলাদেশে প্রায় ১০ থেকে ১৫% স্তন ক্যান্সার রোগীর ক্ষেত্রে পারিবারিক ইতিহাস রয়েছে। এছাড়া লিঙ্গভেদে কোলোরেক্টাল ক্যান্সারের ৩ থেকে ৫% ক্ষেত্রে লিঞ্চ সিনড্রোম দায়ী, যা জেনেটিক প্রিডিসপোজিশন ও বংশগত কারণে আক্রান্ত হওয়ার প্রবণতা নির্দেশ করে। অথচ দেশে উচ্চ প্রযুক্তির মলিকুলার ল্যাবের অভাবে এ ধরনের কেসগুলো সময় মতো শনাক্ত হয় না। তাই ক্যান্সার স্ক্রিনিং থেকে শুরু করে টার্গেটেড থেরাপি, জেনেটিক কাউন্সিলিংয়ের সমন্বিত সেবা টিএমএসএস ক্যান্সার সেন্টার এ সংযোজনের চিন্তা থেকেই এই ল্যাব স্থাপনে উদ্যোগী হয় টিএমএসএস। দেশে প্রথম ল্যাব এবং প্রথম ক্যান্সার সেন্টার, যেখানে ক্যান্সার স্ক্রিনিং থেকে শুরু করে সর্বপ্রকার সকল চিকিৎসা ব্যবস্থা রয়েছে। বিশ্বে এমন সমন্বিত সেন্টারের সংখ্যা নগণ্য, যা টিএমএসএসকে একটি মাইল ফলক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। এই উদ্যোগ ক্যান্সার প্রতিরোধ, প্রেডিক্টিভ প্রিভেনশন এর ধারণাকে বাংলাদেশে বাস্তবায়ন করছে, যা স্বাস্থ্য খাতে একটি বৈপ্লবিক পরিবর্তন আনবে।